Hello everyone, today we solve a short question from eight point one. Here in the figure, question is, in the figure what is the value of angle B O C? That means B O C. Here given that uh, angle B A C equal x minus five degree and angle B O C in inner x plus thirty degree. Okay, so uh, solution, since the central angle subtended by arc B C is angle B O C, B O C and angle A B A C is the inscribed angle. Here angle B O C, angle B O C equal to two angle A B A C. Okay, তার মানে হচ্ছে আমরা এই যে সেন্টারের কাছে যে অ্যাঙ্গেল বিওসি যেটা ছিল সেটার মাপ দেখতে পাচ্ছি কি, সেটার মাপ সমান সমান আমরা কি বলতে পারতেছি, অ্যাঙ্গেল বিএসি মানে আউটার যে অ্যাঙ্গেলটা সেই অ্যাঙ্গেলের ডাবলটা, ঠিক আছে না? এটা হচ্ছে সূত্র অনুসারে আমরা পেয়ে গেছি, যেটা হচ্ছে আমার আমাদের যে কেন্দ্রস্থ কোণ সমান সমান বৃত্তস্থ কোণের দুই গুণ। ওকে, এখন আমরা এখান থেকে যদি এক্স এর ভ্যালুটা বের করি তাহলে আমরা এই পুরো ভ্যালু থেকে বাদ বাকি যে অংশটা আছে সেই অংশটা বের করতে পারবো। আচ্ছা, এর জন্য প্রথমে কি করতে হবে, আমরা এই যে অ্যাঙ্গেল বিওসি এর ভ্যালুটা আমরা এখানে বসাই দিই। অ্যাঙ্গেল বিওসি এর ভ্যালু হচ্ছে x plus thirty degree and two angle B O C এর ভ্যালু হচ্ছে x minus five, x minus five degree. এখান থেকে আমরা যদি এক্স এর ভ্যালুটা বের করি তাহলে কত আসে দেখি, x plus thirty degree is equal to two x minus ten degree. Okay, ঠিক আছে, আমরা এখান থেকে যদি এক্স এর ভ্যালু সাইডগুলোকে চেঞ্জ করি তাহলে মাইনাস টেন এ পাশে এসে প্লাস টেন স্কোয়ার আর এখানকার টু এক্স এই পাশে এসে মাইনাস এক্স। সো এখান থেকে এক্স এর ভ্যালু কত আসে, এক্স এর ভ্যালু আসে forty degree. Okay, forty degree আসলে আমরা এখানে সুন্দর করে লিখতে পারি x is equal to forty degree. So দেখো এখন আমরা এই যে সার্কেলটা, এই সার্কেলের বিওসি এর যে ইনসাইডে যেটা ছিল সেটার ভ্যালু ছিল এক্স প্লাস থার্টি ডিগ্রি। এখানে যদি আমরা এক্স এর ভ্যালু বসাই তাহলে এই অ্যাঙ্গেলটার মান পাওয়া যাবে। তাহলে আমরা এখানে লিখব so angle B O C is equal to forty degree plus thirty degree is equal to seventy degree, seventy degree. কিন্তু দেখো এই যে আমরা এখানে যে সার্কেলটা এঁকেছি, সার্কেলটার পুরাটা কি, পুরাটা অ্যাঙ্গেলের মাপ হচ্ছে three hundred sixty degree. And three hundred sixty degree থেকে যদি আমরা এখানে এটার ভ্যালু পাইছি হচ্ছে সেভেন্টি ডিগ্রি, তাহলে মাইনাস করি, তাহলে বাকি যে অ্যাঙ্গেলটা আছে এই অ্যাঙ্গেলটার পরিমাপ পাওয়া যাবে। তাহলে আমরা এখানে লিখবো যে so B O C is equal to three hundred sixty degree minus seventy degree equal to two hundred ninety degree. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সহজ হিসাব। আবার একটু দেখি যে এই যে অ্যাঙ্গেলটা, টোটালটাই তো একটা অ্যাঙ্গেল, তাই না? একটা সেন্টারের চারপাশ দিয়ে যে অ্যাঙ্গেলটা হয় সেটা হচ্ছে তিন three hundred sixty degree. Three hundred sixty degree থেকে যদি আমরা এই অ্যাঙ্গেলটা মাইনাস করি তাহলে আমাদের এই অংশটা পাওয়া যাবে, তাই তো? আমরা ওভাবেই করে দেখিয়েছি। শুধু আমাদের এই এক্স এর ভ্যালুটা বের করতে হয়েছে, আর এক্স এর ভ্যালু বের করার জন্য আমাদের কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণ দুইটাই প্রয়োজন। মানে ইনস্ক্রিপ্ট অ্যাঙ্গেলটা যেটা, সেটা থেকে আমরা এই সলভটা করতে পারছি, আউটার অ্যাঙ্গেল আর ইনার অ্যাঙ্গেলের পরিমাপ থেকে। Okay, that's all for today. আমাদের চ্যানেলের সাথেই থাকুন আর আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।